আয় আল্লাহ, আপনার বান্দি সকলের ছোট বোন আয় আল্লাহ আসিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ আপনার বান্দিকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়েন। আয় আল্লাহ, যে আপনার বান্দি আসিয়াকে জান্নাতে মা আসিয়ার সাথে থাকার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, জান্নাতে মা আসিয়ার সঙ্গী হিসেবে কবুল করে নিয়েন। যেমনি ভাবে মা আসিয়াকে ফেরাউনের অত্যাচারের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল, আয় আল্লাহ আজকেও সেই ফেরাউন নমরুদদের উত্তরসূরি আয় আল্লাহ যাদের মাধ্যমে আসিয়া আল্লাহ এইভাবে নিষ্পেষিত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আল্লাহ আপনার এই বান্দি আসিয়াকে আপনি শহীদের মর্যাদা দান করে দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। মাওলাই করিম ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ পবিত্র মাহে রমজানের বারোতম দিন আয় আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তালেব আলেমদেরকে নিয়ে, আয় আল্লাহ দাঁড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের রোজা ইফতার সাহারি তারাবি কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, রমজানের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, সকলের রুহে পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে প্রবাসী মহিন ভাই আল্লাহ ইফতারের ব্যবস্থা করে দিয়েছেন, চাউলের ব্যবস্থা করে দিয়েছেন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
ওই প্রবাসের জমিনে সব রকমের বিপদ মুসিবত থেকে আয় আল্লাহ আপনার বান্দা মহিন ভাইকে আপনি হেফাজত করিয়েন। তিনার স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, মা বাবা সহ যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। তিনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। যারা দুনিয়া থেকে চলে গেছেন সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, কঠিন বিপদ মুসিবতের হাত থেকে, অ্যাক্সিডেন্টের হাত থেকে আল্লাহ আপনার বান্দা মহিন সাহেবকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা দূর দুর্ভাগা জাতি, আয় আল্লাহ, এমন এক কর্মকাণ্ড আমাদের দেশের মধ্যে ঘটে গেল কয়েকদিনের মধ্যে। আয় আল্লাহ, আপনার বান্দি সকলের ছোট বোন আয় আল্লাহ আসিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ আপনার বান্দিকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিয়েন। আয় আল্লাহ, যে জালেমদের অত্যাচারে আপনার এই বান্দি দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে, আয় আল্লাহ সেই জালেমদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দি আসিয়াকে জান্নাতে মা আসিয়ার সাথে থাকার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, জান্নাতে মা আসিয়ার সঙ্গী হিসেবে কবুল করে নিয়েন। যেমনি ভাবে মা আসিয়াকে ফেরাউনের অত্যাচারের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল, আয় আল্লাহ আজকেও সেই ফেরাউন নমরুদদের উত্তরসূরি আয় আল্লাহ যাদের মাধ্যমে আসিয়া আল্লাহ এইভাবে নিষ্পেষিত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আল্লাহ আপনার এই বান্দি আসিয়াকে আপনি শহীদের মর্যাদা দান করে দিয়েন। রমজানকে ওসিলা করে আপনার বান্দিকে আপনি মাফ করে দিয়েন। আয় আল্লাহ, এই ছোট বোন আসিয়ার মা বাবা আত্মীয় স্বজন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, এরকম নির্যাতনের শিকার আর যেন কেউ এই বাংলার জমিনে না হয়। আয় আল্লাহ, ওইরকম একটা আইন বাংলার জমিনে কায়েম করার ব্যবস্থা করে দেন।
আয় আল্লাহ, আপনি দেখেছেন কত কষ্টে করণ করে আল্লাহ কষ্টের মাধ্যমে দুনিয়া থেকে আপনার এই বান্দি বিদায় নিয়েছে। আয় আল্লাহ, কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আয় আল্লাহ, এরকম জুলুমের শিকার এই বাংলার জমিনে আর কোনো মা বোনকে আপনি শিকার করাইয়েন না। আপনার খাস রহমত দিয়ে আপনার এই বান্দি আসিয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন সকলকে কবুল করে নেন, সকলের দিলের সমস্ত নেক মাকসাদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, দাড়ি পাকনা মুরব্বীদেরকে ওসিলা করে আমাদের দোয়া কবুল করে নেন। এই রোজাদারদের উসিলায়, ছোট ছোট মাসুম বেগুনাদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, যা যা দোয়া করেছি, যা যা দোয়া করি নাই আমাদের প্রয়োজন, আপনি সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ, আপনার আরো কয়েক বান্দা মাদ্রাসার জন্য চাউলের ব্যবস্থা করতেছে, করবে। আয় আল্লাহ, আপনার সমস্ত বান্দা বান্দিদের এই নেক আশাগুলো, নেক বাসনাগুলো, আয় আল্লাহ, এই নেক দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কাল ময়দানে হাসরে এই উসিলায় নাজাতের ফয়সালা করে দিয়েন। মাদ্রাসা মসজিদের সাথে আপনার যত বান্দা বান্দিরা সম্পৃক্ত আছেন, সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। যে যেভাবে সহযোগিতা করতেছে, আয় আল্লাহ, মসজিদের জন্য তারাবির মাধ্যমে, আল্লাহ দান অনুদানের মাধ্যমে, মাসিক চাঁদার মাধ্যমে, আল্লাহ যে যেভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ সকলের এই দান সদকা আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।